সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। বিশ্বব্যাপী রাজনৈতিক, অর্থনৈতিক এবং সামরিক শক্তির জটিলতার প্রেক্ষাপটে সাম্প্রতিক সময়ে তৃতীয় বিশ্বযুদ্ধের সংখ্যা অনেক বেশি উচ্চারিত হচ্ছে। বিশেষ করে ইউরোপের ভূ রাজনৈতিক সংকট, চীন তাইওয়ান দ্বন্দ্ব, মধ্যপ্রাচ্যের অস্থিরতা এবং পারমাণবিক শক্তিধর দেশগুলোর ক্রমবর্ধমান সামরিক শক্তি প্রদর্শন পৃথিবীকে তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বার প্রান্তে নিয়ে যেতে পারে বলে আশঙ্কা তৈরি হয়েছে। এদিকে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেছে বলে বিস্ফোরক বার্তা দিয়েছেন ইউক্রেনের সাবেক সেনাপ্রধান। রাশিয়া ইউক্রেন যুদ্ধ, উত্তর কোরিয়ার দাপাদাপি অনেক সময় প্রশ্ন জাগিয়ে তুলছে, আসলে কি শুরু হয়ে গেছে আরেকটা বিশ্বযুদ্ধ? ফলে স্বাভাবিকভাবেই হিসাব চলে আসে, কোন কোন দেশ এই যুদ্ধে সরাসরি জড়িয়ে পড়ছে আর নিরাপদ থাকছেই বা কারা? Bangladesh এর কি হবে? Bangladesh ও কি যুদ্ধে জড়িয়ে পড়বে? এসব প্রশ্নের উত্তরসহ বর্তমান বিশ্বের যুদ্ধাঙ্ক পরিস্থিতির আদ্যপান্ত নিয়ে সাজিয়েছি এবারের পর্বটি। দর্শক, বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। চলুন চলে যাই মূল ভিডিওতে। বর্তমান বিশ্বের ভূ রাজনৈতিক প্রেক্ষাপট অত্যন্ত জটিল এবং অস্থির। ইউক্রেন রাশিয়া যুদ্ধ শুধু ইউরোপেই নয়, সমগ্র বিশ্বের জন্য একটি গুরুতর হুমকি হিসেবে বিবেচিত হচ্ছে। রাশিয়া ও পশ্চিমা বিশ্বের মধ্যে বিদ্যমান দ্বন্দ্বের ফলে যে বৈশ্বিক সংকট তৈরি হয়েছে, তা থেকে নতুন কোনো বড় ধরনের সংঘাতের সৃষ্টি হতে পারে। nato সম্প্রসারণ এবং রাশিয়ার প্রতিক্রিয়া, বিশেষ করে পারমাণবিক অস্ত্রের হুমকি, বিশ্বকে একটি নতুন ধ্বংসাত্মক যুদ্ধের দিকে ঠেলে দিতে পারে। অন্যদিকে চীন ও তাইওয়ান ইস্যুও বৈশ্বিক উত্তেজনার অন্যতম উৎস। চীন তাইওয়ানকে তাদের নিজেদের অংশ হিসেবে দাবি করে এবং তাদের স্বাধীনতাকে স্বীকার করে না, অর্থাৎ তাইওয়ানকে স্বাধীন দেশ হিসেবে মানতে নারাজ চীন। আর মার্কিন যুক্তরাষ্ট্র প্রকাশ্যে তাইওয়ানের পক্ষ নিয়েছে, যা চীনের সঙ্গে তাদের সরাসরি সংঘাতের দিকে নিয়ে যেতে পারে। চীন এবং যুক্তরাষ্ট্রের উভয়ই পারমাণবিক শক্তিধর দেশ, তাই এ ধরনের যে কোনো সামরিক সংঘাত বৈশ্বিক স্থিতিশীলতাকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করতে পারে। মধ্যপ্রাচ্যেও অস্থিরতা চলছে, বিশেষ করে ইরান এবং ইসরায়েলের মধ্যে চলমান উত্তেজনা। ইরান পারমাণবিক কর্মসূচি নিয়ে কাজ করছে, যা ইসরায়েল সহ পশ্চিমা বিশ্বের জন্য হুমকি হিসেবে মনে করা হয়ে থাকে। ইরান ও ইসরায়েলের মধ্যে সরাসরি যুদ্ধের সম্ভাবনা রয়েছে, যা আবার যুক্তরাষ্ট্র এবং রাশিয়ার মতো বড় শক্তিগুলোকেও সংঘাতে জড়াতে পারে। এ নিয়ে নতুন করে দ্বন্দ্ব তৈরি হতে পারে।
আধা বৈধ ইসরায়েল রাষ্ট্র যখন গেল ১৩ মাসে গাজায় ৪৪,০০০ মানুষ নিধন করেছে এবং লেবানন ও সিরিয়ায় যে নির্মম হামলা চালিয়ে যাচ্ছে, তাতে করে ইরানের পাল্টা হামলার প্রেক্ষাপটে তৃতীয় বিশ্বযুদ্ধ বাঁধল বলে থিঙ্ক ট্যাঙ্ক ও সচেতন নাগরিকরা আশঙ্কা প্রকাশ করছেন। আর সেই আশঙ্কায় ঘি ঢেলে দিয়েছে রাশিয়া ইউক্রেন যুদ্ধ। কয়েকদিন আগে দু দফায় প্রথমবারের মতো যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের তৈরি দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দিয়ে রাশিয়ার ভূখণ্ডে হামলা চালিয়েছিল ইউক্রেন। তখনই এ নিয়ে হুঁশিয়ারি দিয়েছিল মস্কো। এরপর ক্রেমলিন দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালায় ইউক্রেনে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, তার দেশ ইউক্রেনের রণক্ষেত্রে নতুন হাইপারসনিক ওরেশনিক ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালিয়ে যাবে। অর্থাৎ রাশিয়া ইউক্রেনে এই ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালিয়ে যেতে থাকবে। রাশিয়ার কাছে এ ধরনের ক্ষেপণাস্ত্রের পর্যাপ্ত মজুদ রয়েছে। এদিকে ইউক্রেন জানিয়েছে, রাশিয়ার এই অস্ত্র মোকাবেলায় তারা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা তৈরি করতে কাজ করছে। অন্যদিকে america এবং যুক্তরাজ্য থেকে তারা সহায়তাও কামনা করছে আরও বেশি। রাশিয়া ইউক্রেন যুদ্ধ, মধ্যপ্রাচ্যের উত্তেজনা, উত্তর কোরিয়ার দাপাদাপি প্রশ্ন জাগিয়ে তুলছে, আসলে কি আরেকটা বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেছে বা তৃতীয় বিশ্বযুদ্ধ কি বেঁধেই গেল? ফলে স্বাভাবিকভাবেই হিসাব চলে আসছে, এই বিশ্বযুদ্ধ শুরু হলে কোন কোন দেশ সরাসরি জড়িয়ে পড়বে যুদ্ধে আর কারাই বা নিরাপদে থাকবে। গ্লোবাল পিস ইন্ডেক্সের সবশেষ তথ্য বলছে, ইউরোপের দেশ হয়েও iceland নিরাপদে থাকবে, সেখানে যুদ্ধের আঁচ একেবারেই লাগবে না। মনে করা হচ্ছে তৃতীয় বিশ্বযুদ্ধে সবচেয়ে শান্তিপূর্ণ থাকবে দেশটি, কারণ এর ভৌগোলিক অবস্থান। মার্কিন সামরিক জোট nato র সদস্য হলেও iceland এর অবস্থান আটলান্টিক মহাসাগরের মাঝখানে, আবার এর নিজস্ব সেনাবাহিনীও নেই। ভৌগোলিক অবস্থানের কারণে বেঁচে যাবে new Zealand ও। এখানে যুদ্ধের উত্তাপ পৌঁছানোর সম্ভাবনা খুবই কম। গ্লোবাল পিস ইন্ডেক্স বলছে, তৃতীয় বিশ্বযুদ্ধের সময় এটি অন্যতম নিরাপদ দেশ হতে পারে। এটি বিশ্বের দ্বিতীয় শান্তিপূর্ণ দেশ হিসেবে বিবেচিত হয়। ভৌগোলিক অবস্থানের কারণে রাশিয়া এবং america থেকে দূরে থাকায় এটি নিরাপদ দেশ হতে পারে। অর্থাৎ new Zealand তৃতীয় বিশ্বযুদ্ধ থেকে দূরে থাকবে।
ডেনমার্ক পুরোপুরি নিরাপদ নয়, তবে সেখানে গ্রিনল্যান্ডের যে জায়গা রয়েছে সেটি নিরাপদ হতে পারে, কারণ তারা যুদ্ধ, ক্ষমতা, অস্ত্র, অর্থ এসব নিয়ে মাথা ঘামায় না। ইংল্যান্ডের পাশের দেশ আয়ারল্যান্ড, এটি nato র সদস্য নয়, কিন্তু ব্রিটেনের পাশে অবস্থিত। ফলে ব্রিটেন যদি সুরক্ষিত থাকে তাহলে রক্ষা পেতে পারে আয়ারল্যান্ডও। তবে ইউরোপ, america, রাশিয়া, চীন, ইরান, ইসরায়েল, উত্তর কোরিয়া যুদ্ধে জড়ালে ব্রিটেনের ছাড় পাওয়ার সুযোগ থাকবে না বলেই মনে করেন নিরাপত্তা বিশ্লেষকরা। গ্লোবাল পিস ইন্ডেক্সের তালিকাতে কানাডার নামও রয়েছে। america র পাশের দেশ হওয়ায় দেশটির বসে থাকার সুযোগ থাকবে না বলেই মনে করছেন বিশ্লেষকরা। তারপরও কানাডা যেহেতু তুলনামূলক শান্তির দেশ এবং america র সুরক্ষায় থাকবে, ফলে তারাও বিশ্বযুদ্ধের সময় নিরাপদে থাকতে পারে। Australia nato সদস্য নয়, তবুও nato সহযোগী হিসেবে কাজ করছে। বিশ্বযুদ্ধ শুরু হলে তারাও জড়িয়ে যেতে পারে, কিন্তু Australia র ভূখণ্ড রক্ষা পেতে পারে তাদের ভৌগোলিক অবস্থানের কারণে। তাসমান পারে খুব সহজে আছড়ে পড়বে না উত্তর কোরিয়ার ছোড়া পারমাণবিক বোমা। এবার প্রশ্ন হচ্ছে, তাহলে ভারত আর Bangladesh এর কি হবে? Bangladesh কি নিরাপদে থাকবে না যুদ্ধের আঁচ Bangladesh কে ছুঁয়ে যাবে? এমন প্রশ্নের উত্তরে বিশেষজ্ঞরা বলছেন, প্রথমত ভারত ও Bangladesh এর মধ্যে ভূ সাম্প্রদায়িক সম্পর্কের ভিত্তিতে যুদ্ধের পরিণতি নির্ভর করবে। ভারত পারমাণবিক শক্তিধর দেশ এবং Bangladesh উন্নয়নশীল রাষ্ট্র। যুদ্ধে অংশগ্রহণের ফলে উভয় দেশের নিরাপত্তা পরিস্থিতির অবনতি ঘটতে পারে। ভারতীয় ভূ রাজনৈতিক অবস্থানের কারণ হিসেবে প্রধান কেন্দ্রে থাকবে দেশটি। তাই যদি বিশ্বযুদ্ধের প্রেক্ষাপটে কোনো আঞ্চলিক সংঘাত দেখা দেয়, ভারত ও Bangladesh এর মধ্যে সহযোগিতা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে। দ্বিতীয়ত, অর্থনীতির ক্ষেত্রে যুদ্ধের পরিণতি মারাত্মক হতে পারে। যুদ্ধ পরিস্থিতিতে জাতীয় অর্থনীতির স্থিতিশীলতা হুমকির মুখে পড়বে। ভারত ও Bangladesh উভয় দেশই আন্তর্জাতিক বাণিজ্যের উপর নির্ভরশীল। যুদ্ধকালীন সংকট সময়ে বাণিজ্য ব্যবস্থা ব্যাঘাত ঘটবে, যার ফলে উভয় দেশের অর্থনীতির চাকা থেমে যেতে পারে। যুদ্ধ শুরু হলে শরণার্থী সংখ্যা বৃদ্ধি পেতে পারে। Bangladesh একটি ঘন বসতিপূর্ণ দেশ। যুদ্ধের কারণে মানবিক সংকট সৃষ্টি হতে পারে বিশ্বময়। শরণার্থীদের স্বাচ্ছন্দ্য ও নিরাপত্তার জন্য আন্তর্জাতিক সহায়তা প্রয়োজনীয় হয়ে উঠতে পারে, যা উভয় দেশকে আন্তর্জাতিক মঞ্চে দায়িত্ব বাড়িয়ে দিতে পারে।
যদি তৃতীয় বিশ্বযুদ্ধ ঘটে, তাহলে ভারত ও Bangladesh এর জন্য এটির ফলাফল হবে বিপর্যয়কর। রাজনৈতিক, অর্থনৈতিক এবং মানবিক ক্ষেত্রে সংকট সৃষ্টি হবে, যা দুই দেশের সম্পর্কের উপর গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে। বিশেষজ্ঞরা আরও বলছেন, চীনকে বাগে ফেলতে Bangladesh এর বঙ্গোপসাগর গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে। এতে করে Bangladesh এর সাগরকে ব্যবহার করতে চাইবে একটি চক্র। ফলে Bangladesh ও তৃতীয় বিশ্বযুদ্ধের সাথে সরাসরি না থেকেও ভিন্নভাবে জড়িয়ে যেতে পারে। আর america র ঘনিষ্ঠ হওয়ার কারণে ভারতও সেই যুদ্ধে যুক্ত হতে পারে বলেই মনে করছেন বিশেষজ্ঞরা। বিশ্ব এখন একটি অত্যন্ত সংকটময় অবস্থায় রয়েছে, যেখানে সামান্য একটি ভুল পদক্ষেপেই তৃতীয় বিশ্বযুদ্ধের সূচনা ঘটাতে পারে। বিশ্ব এখন একটি অত্যন্ত সংকটময় অবস্থায় রয়েছে, যেখানে সামান্য একটি ভুল পদক্ষেপই তৃতীয় বিশ্বযুদ্ধের সূচনা ঘটাতে পারে। ভূ রাজনৈতিক জটিলতা, সামরিক উত্তেজনা, পারমাণবিক অস্ত্রের হুমকি এবং অর্থনৈতিক সংকট মিলিয়ে বর্তমান বিশ্বের পরিস্থিতি অত্যন্ত উদ্বেগজনক। তবে কূটনৈতিক প্রচেষ্টা এবং বৈশ্বিক সহযোগিতার মাধ্যমে এই সংঘাতময় পরিস্থিতি থেকে বেরিয়ে আসা সম্ভব। শান্তি এবং স্থিতিশীলতার জন্য পৃথিবীর সব দেশেরই একত্রিত হয়ে কাজ করতে হবে, যাতে ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি নিরাপদ ও শান্তিপূর্ণ পৃথিবী নিশ্চিত করা যায়। বন্ধ হোক যুদ্ধ, বিগ্রহ, হানাহানি, শান্তিময় হোক বিশ্ব, এমন প্রত্যাশা রেখেই পর্ব থেকে বিদায় নিচ্ছে। তবে যাবার আগে সেই একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো জায়গা, তথ্য, ইতিহাস আর উন্নয়ন চিত্র নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন দেশের এগিয়ে যাওয়ার চিত্র। ধন্যবাদ।